কেয়ামতের মাঠে মৃত্যুকে জবাই করে দেয়া হবে, এটাও হাদিসে এসেছে। কেয়ামতের মাঠে যখন সমস্ত মানুষকে Allah পাক উঠাবেন, হিসেব নিকেশ নেওয়া হবে এবং চুল ছেঁড়া বিশ্লেষণ করা হবে, যার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা শিংওয়ালা ছাগল যদি একটা শিং ছাড়া ছাগলকে গুঁতো দিয়ে থাকে অন্যায়ভাবে, কেয়ামতের মাঠে Allah পাক ওই শিংহীন ছাগলকে শিং দিয়ে বলবেন, তুমি গুঁতা মেরে এখন প্রতিশোধ নাও। মানে বিচারটা এতটাই সূক্ষ্ম হবে। এরপর Allah পাক মৃত্যুকে হাজির করবেন একটা প্রাণীর রূপে, একটা পশু বা একটা প্রাণীর রূপে মৃত্যুকে ডেকে আনা হবে এবং একে জবাই করে দেওয়া হবে, মানে মৃত্যুকেও মৃত্যুবরণ করতে হবে। আমি কি বোঝাতে পারছি? এতে করে কি হবে, জান্নাতীদের উৎফুল্ল যে মেজাজ, যে খুশি, এটা আরো বেড়ে যাবে, কারণ তারা বুঝতে পারবে যে এরপরে আর কোনো মৃত্যু নাই, আমরা অনন্তকাল জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। আর যারা জাহান্নামী, তাদের আক্ষেপ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা আরো বেড়ে যাবে, কারণ তারা বুঝতে পারবে কাশ যদি মৃত্যু হতো জাহান্নামে আযাব ভোগ করে মরে যেতাম, মাটি হয়ে যেতাম। সূরা নাবার শেষের দিকে পড়ে দেখবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি আজকে মাটি হয়ে যেতাম। ঠিক আছে, সূরা ফুরকানে Allah পাক বলছেন, তোমরা একটা মৃত্যুকে ডেকো না, বহু মৃত্যুকে ডাকতে থাকো। জাহান্নামীরা মৃত্যুকে ডাকতে থাকবে কিন্তু মৌত হবে না। তো মৃত্যুকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হচ্ছে। Allah পাক সূরা বাকারা উনত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে একটা জীবন এবং সৃষ্টি দর্শন দিয়েছেন। এখানে এটা হচ্ছে একটা সৃষ্টি দর্শন বা জীবন দর্শন বলতে পারি আমরা। কি সেটা? যে আমরা এখানে কেউ চিরস্থায়ী নই, আমরা একসময় পৃথিবীতে ছিলাম না, একসময় থাকবো না, মাঝখানে একটা সংক্ষিপ্ত সময় আমাদের হাতে আছে। এই সময়টুকুর মধ্যে আমাদের আসবে শৈশব, আমাদের কৈশোর, আমাদের যৌবন, আমাদের বার্ধক্য। এই সময়টুকুর মধ্যেই আমাদের পড়াশোনা, আমাদের রুজি রোজগার, আমাদের পরিবার, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের ইলমি অঙ্গন, আমাদের মুআমালাত, ঠিক আছে, আমাদের আমলের জিন্দেগি, এই সব কিছু এই সময়টুকুর মধ্যেই। এই যে দুনিয়ার জীবনটা Allah পাক দিলেন, এই জীবনটা দেওয়ার পরে এর হায়াত হবে সর্বোচ্চ ষাট, সত্তর, আশি, একশো, দুইশো, পাঁচশো, হাজার বছর। Allah পাক ভালো জানেন। Allah পাক বলছেন এই জীবনটাই তোমাদের একমাত্র জীবন নয়। তোমরা কিভাবে Allah কে অস্বীকার করছো? তোমরা আগে মৃত ছিলে, ওই যে জমাট বাঁধা রক্তপিণ্ড ছিলে। সুম্মা ইউহয়ীকুম, এরপর Allah পাক তোমাদেরকে জীবন দিলেন, মানে দুনিয়ার জীবন আমরা পেলাম, এটাই চূড়ান্ত জীবন নয়। সুম্মা ইউমীতুকুম, তোমরা আবারও এরপর মৃত্যুবরণ করবে। ওই মৃত্যুর পরে Allah পাক বলছেন সুম্মা সুম্মা ইউহয়ীকুম, আবারও তোমাদেরকে আমি জীবন দিব। তার মানে দুইটা জীবন, দুইটা মত। আর শেষের জীবনের পরে Allah পাক বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে Allah পাক বলেননি যে আবারও জীবন দিব আবার মৃত্যু দিব। শেষে গিয়ে Allah পাক বলছেন এরপর তোমরা আমার কাছে ফিরে আসবে। Allah পাক এই সময়ের মধ্যে আমাদেরকে একটা পরীক্ষা করছেন যে আমরা আমলের দিক থেকে কে সর্ব উত্তম হতে পারে।
এই আয়াতটাও খেয়াল করবেন, Allah পাক বলেননি যে আমলে কে ভালো। Allah পাক বলছেন লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। Allah পাক বলছেন আমি দেখতে চাই আমলের শ্রেষ্ঠটাকে। যারা আরবি ব্যাকরণ বোঝেন তারা বুঝবেন হাসান মানে হচ্ছে উত্তম, আহসান মানে সবচেয়ে উত্তম। যেমন কবির মানে বড়, আকবর মানে সবচেয়ে বড়, সগীর মানে ছোট, আসগর মানে সবচেয়ে ছোট। এখানে Allah পাক বলছেন আহসান। Allah পাক দেখতে চান যে আমলে আমাদের মধ্যে সর্বোত্তমকে। এই আয়াতটা প্রমাণ করে যে এভারেজ মুসলিম হলে চলবে না। মানে এভারেজ মুসলিম কে এটা দেখার জন্য Allah পাক আমাদেরকে সৃষ্টি করেন নাই। Allah পাক দেখতে চান আমাদের মধ্যে বেস্ট কে, সবচেয়ে ভালোটাকে। তো ওই এভারেজ মুসলিম হওয়ার যে মানসিকতা আমাদের মধ্যে কাজ করে, যে নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, রোজা রাখবো রমজান মাসে, ঠিক আছে, যাকাত দিব ইত্যাদি, এতটুকু করব আমি জান্নাতে চলে যাব। Allah পাক কিন্তু এটা দেখতে চাচ্ছেন না যে কারা এভারেজ মুসলিম। লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, Allah পাক দেখতে চান সবচেয়ে শ্রেষ্ঠ কে আমলের দিক থেকে। তো এই আয়াতটা আমাদের মধ্যে একটা জীবন দর্শন ক্রিয়েট করে যে আমরা পৃথিবীতে এসেছি, চিরস্থায়ী নই, আমাদেরকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। অতএব এই সময়টুকুতে আমার কাজ কি এখন? প্রথম কাজ রবকে চিনা। প্রথম কাজ কি? রবকে চেনা। রবকে চেনার জন্য Allah পাক কি দিয়েছেন? Quran কথা বলুক, আমরা কথা বলার চাইতে Quran ই কথা বলুক, Quran কে বলতে দেন। Quran বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, তোমার রবকে, মান রব্বুক, কুল হুয়াল্লাহু আহাদ, তোমার রব সেই Allah যিনি হচ্ছেন কি এক, যিনি এক, লা শারীকা লাহ, তার কোনো শরীক নাই। ওয়া বিযালিকা উমিরতু, এবং এই Allah পাকের সাথে শরীক সাব্যস্ত না করে তার ইবাদত করার জন্য Allah পাক নবী রাসূলদেরকে আদেশ করেছেন। ঠিক আছে। আল্লাহুস সামাদ, Allah পাক অমুখাপেক্ষী। অমুখাপেক্ষী মানে কি? পুরো মহাবিশ্বের Allah কে প্রয়োজন আছে, মহাবিশ্বের Allah র কোনো প্রয়োজন নেই। আমি কি বুঝাতে পারছি? পুরো মহাবিশ্বের এক Allah কে প্রয়োজন আছে, মহাবিশ্বের প্রতিটা সৃষ্টি Allah র মুখাপেক্ষী, কিন্তু Allah পাক কারো মুখাপেক্ষী নন। যদি এই মহাবিশ্বের সমস্ত মাখলুক মিলে সেজদায় পড়ে যায়, Allah পাকের যে ইজ্জত, যে সম্মান, এটার এক চুল বাড়বেও না কমবেও না। Allah পাকের ইজ্জত যেমন, সম্মান যেমন, তেমনই থাকবে। একইভাবে পুরো মহাবিশ্বের সমস্ত মানুষ যদি Allah র সাথে কুফরি করে, Allah র বিধানের পরোয়া করে না, Allah পাকের হুকুম আহকামের পরোয়া করে না, Allah র ইজ্জত, সম্মান, ক্ষমতার যাররা পরিমাণও কমে যাবে না। পুরো মহাবিশ্বের সমস্ত মাখলুক যদি একত্রিত হয়ে Allah র কাছে চায় যে Allah আমাকে এইটা দাও, আমাকে ওইটা দাও, আমার এটা দরকার, আমার ওইটা দরকার, Allah পাক সবার চাহিদা যদি পূরণ করে দেন, Allah র খাজানা থেকে যাররা পরিমাণ কমে যাবে না। তো Allah সামাদ মানে এটা, Allah পাক অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্মও দেননি, কারো কাছ থেকে তিনি জন্মও নেননি। মানে Allah রাব্বুল আলামিন আগে সৃষ্টি করেছেন মৃত্যু, তারপরে জীবন। যেমনটা Allah পাক সূরা মুলকের এক নম্বর আয়াতে বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন। Allah পাক বলেননি আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, Allah বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে Allah পাক মৃত্যু সৃষ্টি করেছেন, তারপর সেখান থেকে জীবন সৃষ্টি করেছেন। কি জন্যে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। Allah পাক শুধু দেখতে চান যে দুনিয়ার জীবনে কে আমলে সর্বোত্তম। এই পরীক্ষাটা করার জন্য Allah রাব্বুল আলামিন জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। আমরা এটাও জানি যে Allah রাব্বুল আলামিন যখন আমাদের মায়ের গর্ভে এই রূহটাকে পাঠিয়ে দেন, তার আগে আমরা একটা মাংসের পিণ্ড ছিলাম। আলাক, Quran এর ভাষায় হচ্ছে আলাক, মানে জমাট বাঁধা রক্তপিণ্ড, এখানে কোনো প্রাণ ছিল না। এরপর Allah পাকের হুকুমে সেখানে দুজন ফেরেশতা Allah র পক্ষ থেকে রূহ নিয়ে আসেন। যখন ভ্রূণের বয়স হয় চার মাস দশ দিন, তখন সেখানে ভ্রূণের মধ্যে রূহটাকে ফুঁকে দেওয়া হয় এবং বাচ্চাটা নড়াচড়া শুরু করে। এর আগ পর্যন্ত কিন্তু বেবি নড়াচড়া করে না। এবার এই যে দুনিয়ার জীবনটা Allah পাক দিলেন, এই জীবনটা দেওয়ার পরে এর হায়াত হবে সর্বোচ্চ ষাট, সত্তর, আশি, একশো, দুইশো, পাঁচশো, হাজার বছর। Allah পাক ভালো জানেন। Allah পাক বলছেন এই জীবনটাই তোমাদের একমাত্র জীবন নয়। তোমরা কিভাবে Allah কে অস্বীকার করছো? তোমরা আগে মৃত ছিলে, ওই যে জমাট বাঁধা রক্তপিণ্ড ছিলে। সুম্মা ইউহয়ীকুম, এরপর Allah পাক তোমাদেরকে জীবন দিলেন, মানে দুনিয়ার জীবন আমরা পেলাম, এটাই চূড়ান্ত জীবন নয়। সুম্মা ইউমীতুকুম, তোমরা আবারও এরপর মৃত্যুবরণ করবে। ওই মৃত্যুর পরে Allah পাক বলছেন সুম্মা সুম্মা ইউহয়ীকুম, আবারও তোমাদেরকে আমি জীবন দিব। তার মানে দুইটা জীবন, দুইটা মত। আর শেষের জীবনের পরে Allah পাক বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে Allah পাক বলেননি যে আবারও জীবন দিব, আবার মৃত্যু দিব। শেষে গিয়ে Allah পাক বলছেন এরপর তোমরা আমার কাছে ফিরে আসবে। তার মানে কেয়ামতের মাঠে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে।